ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, এত গরম, দিনের বেলা গরম, রাতের বেলা গরম, আর সহ্য হয় না টেডির। teddy আমার একটা নতুন বুদ্ধি পেয়েছে, টেবিল ফ্যান দিয়ে এভাবে ঘুমাইতে হবে। এভাবে ঘুমানো ছাড়া কোনো উপায় হইবে না, এভাবে ঘুমাইতে হবে, কোনো শীত করে থাকবো আর এভাবে করে সুন্দর মতো ফ্যান চলতে থাকবে, এরকম আরাম আর আরাম, আরাম ছাড়া teddy একটু থাকতে পারবে না। মানে teddy যে ড্রেসটা পরে যে গরম লাগে, এই ড্রেসটা কখনোই এই teddy গরমটা সামাল দিতে পারবে না। এই গরমের ভিতরে তার হার্ট স্ট্রোক করতে হবে। এই জন্য এই নতুন নিনজা টেকনিক উপায় করছে। teddy এখন অনেক খুশি। teddy এখন এইভাবে করে ঘুমাবে ডেলি, কি সুন্দর করে একবারে চেকাইয়া হইয়া পড়বে, এইভাবে সুন্দর মতো এক পা উপর দিয়া সুন্দর মতো টেকাইয়া হইয়া থাকবে, কি সুন্দর ঠান্ডা বাতাস। আরে আপনারা চাইলে কিন্তু টেডির মতো এই নিনজা টেকনিক ইউজ করতে পারেন, কারণ আপনারা তো অনেক কিছু জানেন না, টেডির কাছে শিখতে হবে। teddy কি সুন্দরভাবে দেখতেছেন শুয়ে আছে, জাগাইয়া শুয়ে আছে, কি সুন্দর টেবিল ফ্যানটা দিয়া। এর মতো আরাম আর চিল এই টেডির আর কখনোই ছিল না এই গরমের ভিতরে। গরমের ভিতরে বাইরে বেরো না, teddy সারাদিন এভাবে জায়গায় হইয়া থাকে। কারেন্টে গেলে চার্জে চলে, আর চার্জ গেলে কারেন্টে চলে। এই হলো অবস্থা টেডির, এই হলো অবস্থা। কি আর বলবো সবাইকে, সবাই এভাবে করবেন, তাহলে আপনারা আরাম পাবেন। কি সুন্দর আরাম দেখছেন, আরামে teddy এখন ফাল পারতেছে। টেডির মন মানসিকতা এখন ভালো। মাঝখানে কয়েকদিন টেডির মন মানসিকতা ভালো ছিল না, teddy ছিল অসহায়। এখন আর teddy অসহায় নাই। এই teddy কিন্তু এখন সুন্দর মতো আরামায়েশ করতেছে বাসার ভিতরে। আপনারা চাইলে এভাবে আরামায়েশ করতে পারেন, কি সুন্দর।